হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হয়ে যাচ্ছে বাংলা এবং আজকের পাঠ হচ্ছে নদী। যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানিয়েছি সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। তো চলো দেখে নিই আমাদের আচরণাঙ্গ সমূহতে কী বলা হয়েছে। দেখো, ১ নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেখানে বলা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ, অর্থাৎ একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে সমন্বয়করণ হবে, কি মিল রয়েছে এসে বা অমিল রয়েছে, সেগুলো কিন্তু সেগুলো যে প্রশ্নের মধ্যে করা হবে এবং তার সঙ্গে যে আচরণাঙ্গ সমূহটি যাবে সেটি হয়ে যাবে শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। সেটা বাংলার সাথে ইংলিশ হতে পারে, ইতিহাস, ভূগোল, যে যদি কোনো আমরা বাংলা পড়তে পড়তে সেটি যদি আমরা ইতিহাসের সাথে পড়ে থাকি তাহলে ইতিহাসের সাথে মেলবন্ধন খুঁজে পাবো, যদি ইংলিশের সাথে পড়ে থাকি তাহলে ইংলিশের সাথে আমরা মেলবন্ধন খুঁজে বের করব। ২ দেখো, শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। যে দৃষ্টান্তগুলি আমাদের পাঠকে কেন্দ্র করে যে বিষয়টি আমি পড়াচ্ছি সেটাকে কেন্দ্র করে হবে, তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ বলতে কী বোঝানো হয়েছে, যে শিক্ষার্থীর কাছ থেকে যে দৃষ্টান্তগুলো আমাদের পাঠের মধ্যে রয়েছে সেগুলো তো থাকলো, কিন্তু তার ছাড়াও আরও অন্যান্য যে উদাহরণগুলো আমরা শিক্ষার্থীর কাছ থেকে জানতে চাইবো, যেগুলো তারা পাঠের মধ্যে নেই, পাঠের বাইরে থেকে বলবে, তখন সেগুলো হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর দেখো, সাধারণীকরণ করা। সাধারণীকরণ করা বলতে যে বিষয়টি আমি পড়ব, যে পাঠটি আজকে পড়ানো সেটাকে সরলীকরণ করা, একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হওয়া হতে পারে। তারপর আজকের পাঠ থেকে আমরা কী কী শিখলাম, কী কী জানতে পারলাম, সেগুলোকে সরলীকরণের মাধ্যমে বলা, সেগুলো হয়ে যাচ্ছে কিন্তু সাধারণীকরণের মধ্যে। তো দেখো, এখানে তোমরা যে কলেজ থেকে ডিলিট করছো সেই কলেজের নাম দেবে, কোন ক্লাসে করছো নদী, এই পাঠ্যাংশটি আমাদের ক্লাস 3-তে রয়েছে। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং অবশ্যই ডেট দেবে। দেখো, শিক্ষিকার কাজে কি বলা হচ্ছে, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। এই যে কুশল, কুশল বলতে গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপ চাহিদা টিচার এবং স্টুডেন্টের মধ্যে সেটাকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে যথেষ্ট সম্মান প্রদান করবেন, তারা গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন স্যার ক্লাসের মধ্যে আসবেন। দেখো, তারপর শিক্ষার্থীদের সামনে একটা কাগজের নৌকা, আমরা কাগজের নৌকা করতে পারি, তো সেরকমই কাগজের নৌকা তুলে ধরে জিজ্ঞাসা করব বা তিনি জিজ্ঞাসা করলেন এটি কি বলতো। দেখো, বাচ্চারা বলছে ম্যাম কাগজের তৈরি নৌকা। টিচার বলছেন দেখো হ্যাঁ, এবার মৌ তুমি বলো তো নৌকা কোথায় চলাচল করে বা নৌকা আমরা কোথায় দেখতে পাই। তো দেখো বাচ্চারা বলছে ম্যাম নদীতে বা নদীর মধ্যে দেখা যায়, নদীতে চলাচল করতে দেখা যায়। তো এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্তগণ, সেটি হয়ে যাবে এখানে।
দেখো, তারপর তোমরা প্রশ্ন করতে পারো, নদীতে তো আমরা নৌকা চলাচল করে জানলাম, তো বলো তো নদীতে চলাচল করে এমন কয়েকটি যানবাহনের নাম কি তোমরা বলো। তো জাহাজ, স্টিমার, লঞ্চ হতে পারে। তারপর তো এগুলো এটা হয়ে যাচ্ছে 3 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে, অর্থাৎ শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। তারপর এই প্রশ্নটি করতে পারো, টিচার বলছেন বাহ, নদী শব্দের ইংরেজি প্রতিশব্দ কী বলতে পারো, অথবা নদী শব্দের ইংরেজিটা কি বলো। তো দেখো ম্যাম বলছে হচ্ছে ম্যাম নদীকে আমরা ইংরেজিতে কী বলে থাকি, রিভার বলে থাকি। এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে, অর্থাৎ শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দেখো তারপর বলবে আচ্ছা আমার তোমাদের দেখা কয়েকটি নদীর নাম বলতে পারবে? রিয়া তুমি বল। বলছে পারবে? বলছে হ্যাঁ ম্যাম পারবো। তো বলছে রিয়া তুমি বলো। কোপাই নদী, অজয় নদী, এগুলো হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। তোমরা যে জায়গায় থাকো সেখানকার নামগুলি তোমরা দিতে পারো। তারপর দেখো নদী, তারপর টিচার বলছেন যে নদীতে তো অনেক কিছুই বসবাস করে। নদী থেকে আমরা জানি যে নদীর মধ্যে অনেক অনেক প্রাণী যেমন বসবাস করে, উদ্ভিদও বসবাস করে, তো অনেক উদ্ভিদকেও দেখতে পাওয়া যায়। তো সেরকমই নদীতে বসবাস করে এমন কয়েকটি প্রাণীর নাম বলো, টিচার জিজ্ঞাসা করবেন। তো বলছে মাছ, কচ্ছপ, সাপ, এগুলো দেখবে যখন নদী যে পাঠ্যটা রয়েছে সেখানে নদীর একটা ছবি এঁকে এরকমভাবে, তো সেখানে নদী মাছ আঁকা আছে, কচ্ছপ আঁকা আছে, ব্রিজ আঁকা রয়েছে, সিঁড়ি আঁকা রয়েছে, এরকম রয়েছে, চারিদিকে গাছপালা আঁকা আছে। তো সেই জন্য এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে আচরণ সমটি রয়েছে সেটি। তারপর দেখো টিচার বলছে রিমা তুমি আরও কয়েকটি প্রাণীর নাম বলো। এই যে মাছ, কচ্ছপ বললো, এগুলো বাদে আরও কয়েকটি নাম জিজ্ঞাসা করছেন যারা জলের মধ্যে বসবাস করে। তো জলের মধ্যে বসবাস করতে কুমিরকে আমরা দেখেছি, কাঁকড়া দেখতে পাই, ব্যাঙ ইত্যাদি। তো এটা হয়ে আছে যথাযথ উদাহরণ। দেখো এবার টিচার একজনকে বলছেন রেখা তুমি উঠে এসো এবং কুমির, ব্যাঙ, মাছ এগুলোর ইংরাজি প্রতিশব্দটি কী বা ইংরেজিতে আমরা কী বলে থাকি এদেরকে বোর্ডে লেখো। তো দেখো কুমির ক্রোকোডাইল, মাছ ফিশ, ব্যাঙ ফ্রগ। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দেখো টিচার বলছেন বাহ একদম ঠিক উত্তর দিয়েছো, বা তোমার বা সবগুলি ঠিক হয়েছে, সঠিক উত্তর হয়েছে, এটা বলতে পারো। দেখো এবার বলো তো নদী দুই পাড়কে সংযোগ করতে কি ব্যবহার করা হয়? তো সেতু ব্যবহার করা হয়ে থাকে। একটা পাড় থেকে আমরা অন্য পাড়ে যাতায়াতের জন্য আমরা সেতুকে আমরা কাজে লাগিয়ে থাকি। তো সেজন্য এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি। টিচার বলছেন হ্যাঁ সেতুর ইংরেজিটা কি বলো? টিচার জিজ্ঞাসা করছেন সেতুকে আমরা ইংরেজিতে ব্রিজ বলে থাকি। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ।
দেখো, এই সেতু আমরা কোথায় দেখছি? নদীর মধ্যে সেতু দেখলাম। তো টিচার জিজ্ঞাসা করছেন সেতু আমরা আর কোথায় কোথায় দেখেছি, আর কি কোথাও দেখতে পাই? তো টিচার ম্যাম বাচ্চারা বলছে হ্যাঁ ম্যাম। মেঘনা তুমি বলো আর কোথায় আমরা সেতু দেখেছি? রাস্তার উপরে আমরা সেতু দেখেছি, রেল লাইনের উপরে আমরা সেতু দেখেছি। তো সেটা বলেছে। তো এটা হয়ে যাচ্ছে 1 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি, না সরি এটা 1 নম্বর হবে না, এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, অর্থাৎ 3 নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। দেখো, এরকম একটা ছবি আঁকতে পারো তোমরা, দিয়ে জিজ্ঞাসা করতে পারো যে নদী কেমনভাবে চলাচল করে বা নদীর গতিপথটা কেমন, নদী কি এঁকে বেঁকে চলাচল করে নাকি সোজা পথে চলাচল করে। তো বাচ্চারা অবশ্যই বলবে যে নদী এঁকে বেঁকে চলাচল করে, বা বলতে পারে যে নদী আঁকা বাঁকা পথে চলাচল করে। দেখো, এবার টিচার ক্লাসের শেষে চলে এসেছেন, যে বলছে এবার বলো আজকে পাঠ থেকে আমরা কি কি জানতে পারলাম বা শিখতে পারলাম। তো এই যে যখনই আমরা সাধারণীকরণে গিয়ে পৌঁছাবো তখন কি হবে, যে বিষয়টি তারা পড়লো সেটাকে সরলীকরণ করে বলা, যা যা জানতে পারলো শিখতে পারলো সেগুলোকে সাধারণীকরণের মধ্যে আমাদের বলতে হবে। দেখো, আজকে পাঠ থেকে নদী কীভাবে বয়ে চলে জানলাম, বা নদীর গতিপথ কেমন সেটা জানলাম, নদীতে কোন কোন প্রাণী বসবাস করে তা জানলাম, এছাড়াও অনেকগুলো নদীর নাম এবং একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয় কীভাবে সমন্বয়করণ করতে হয় সেটা আমরা শিখলাম। তো এটা হয়ে যাচ্ছে 4 নম্বর যে আচরণ অঙ্গ সমূহ রয়েছে যেটাকে আমরা বলছি সাধারণীকরণ, সেটি হয়ে যাবে এখানে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। আলোচনার শেষে অবশ্যই আবার একটা কথা বলবো যে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে এবং পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ধন্যবাদ।